আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের একটি ভিডিও নিয়ে আসছি। তো এই যে সিএনজি গাড়ি দেখেন, সিএনজিটা বিক্রি হবে। তো আপনাদের সেই সিএনজিটা দেখাচ্ছি। এটা কি তেলে চলে না গ্যাসে চলে?
তেলে চলে।
তেলে চলে, মূলত এই তেলে চলে এই গ্যাস, এই সিএনজিটা বিক্রি হবে। তো এই যে লালমিয়া ভাইয়ের গাড়িটা, তো আপনারা সেই গাড়িটা এখন দেখবেন, এই গাড়িটার কন্ডিশন কিরকম। তো ঘুরে ঘুরে দেখেন, একটু দেখাও এদিকে, এই সাইড দিয়ে দেখাও, হ্যাঁ এদিক দিয়ে দেখাও, হ্যাঁ এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে সিট দেখাও। তো আপনারা দেখতেছেন এখন এই সিএনজিটা তো আসলে তেলে চলে। তো ওই সাইড দিয়ে দেখাও, পিছে দেখাও, পিছে এই দিক দিয়ে আসো, হ্যাঁ এদিকে আও, এদিকে আও, আমাদের দিকে দাও। তো এই সিএনজিটার দাম কতটা হতে পারে আনুমানিক আপনাদের সেই এই সিএনজিটার দামটা বলতেছি, কতটা হইলো?
1,70,000 টাকা কইছে।
1,70,000 টাকা এটা বলছে। তো তুমি কতটা দাম চাইতেছো এটা তো বলো না।
1,80,000 চাইছি।
ও মানে 80,000, 1,80,000 চাইছে, মানে 10,000 টাকা বেশি। তো সেই সিএনজিটা আপনাদের কারো যদি লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো বাইরের নাম্বারটা থাকবে তো ডিসক্রিপশনে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ আজকের এই ভিডিও দেখার জন্য।